আসসালামু আলাইকুম। AK MOTORS পক্ষ থেকে আবারও আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের নতুন তারকা একটা EFI ABS নিল, জিক্সার SF। চলুন তার সাথে আমরা কিছু কথা বলে আসি।
তাই না?
চলুন, ভাইটা কত দূর থেকে আসছে এবং কত টাকাতে এই বাইকটা ক্রয় করলো, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, জেনে নিই আমরা। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন? কত দূর থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ। আমি বগুড়া বৃন্দাবন পাড়া।
বগুড়া বৃন্দাবন পাড়া থেকে। আপনার কি গাড়ির আমরা যেভাবে বলছি সব কিছু আপ টু ডেট বা কাগজপত্র সব কিছু বুঝিয়ে পাইছেন, তাই না?
হ্যাঁ, জি জি, ভিডিওতে যা দেখছি এখানেও সেম।
মাশাআল্লাহ, গাড়িটা আপনার পছন্দ।
আলহামদুলিল্লাহ, খুবই পছন্দ।
তো যাই হোক, সেই সাথে আমাদের দর্শককে কিছু বলেন যে আমাদের লোকেশনে আসলে ইনশাল্লাহ কেউ প্রতারিত হবে না, একটু বলেন।
না, তা তো অবশ্যই। আমি এই গাড়িটা নিয়ে খুব স্যাটিসফাইড বা আমার যে দাম দর তার থেকেও আমাকে উনি সম্মানিত করার জন্য কিছু লেস দিয়েছে এবং বগুড়া AK MOTORS পক্ষ থেকে এখানে আসা যাবে এবং ক্রয় বিক্রয় করা যাবে। খুব ওনার সাথে কথা বলেও এখানকার প্রোপাইটার মোহাম্মদ মুরাদ ভাই, উনিও খুব ভালো মানুষ। ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে এবং আমার ক্রয়কৃত গাড়িটি ওনার থেকে খুব স্বল্প দামে আমি মানে ক্রয় করলাম।
কত টাকাতে বাইকটা ক্রয় করলেন?
আমি 2,48,000 টাকা প্রাইসে নিলাম।
ঠিক আছে, আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।